মেয়েদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা উঠে।
মাসুদ ভালো হয়ে যাও মাসুদ। তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to our new video. তো গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক মজাদার হতে চলেছে, কারণ আজকে আমাদের কলেজে আছে অনুষ্ঠান, একসাথে দুইটা অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান প্লাস নবীনবরণ অনুষ্ঠান। তো অনেক মজা হবে আজকে। কলেজে স্টেজ টেস্ট সব সাজাইছে, তো আমরা অলরেডি বের হয়ে পড়ছি সকালবেলা গোসল টোসল করে একদম কলেজের জন্য রেডি হয়ে। আলামিন, তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেছে। তো দেখা হচ্ছে কলেজে গিয়ে। তো গাইস, আমরা চলে আসছি কলেজে। তো কলেজটা আজকে দেখতেছি একদম এক্সট্রা ভাবে সাজাইছে। তো যেখানে মঞ্চ হবে সেখানে আমরা যাবো এখন।
তো আমরা চলে আসলাম মঞ্চের সামনে। তো দেখি মঞ্চটা অনেক সুন্দর করে সাজাইছে। তো এটা আমাদের কলেজ বিল্ডিংয়ের চতুর্থ তলায় পুরোটা একটা হল রুম। তো এখানে মঞ্চ এবং সামনে দেওয়া আছে অনেকগুলো চেয়ার। তো এখন পর্যন্ত সবাই আসে নাই, তো আমরা একটু আগে ভাগেই চলে আসছি। তো স্টুডেন্টরা আসতেছে, ছাত্রছাত্রীরা সবাই চলে আসবে এবং আমাদের স্যার এবং অতিথিবৃন্দরা চলে আসবে এবং তাদের নিজস্ব আসন গ্রহণ করবে। এবং প্রথম পর্বে হবে ভাষণ, তারপর খাওয়া দাওয়া করার পর দ্বিতীয় পর্বে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। তো বর্তমানে সবাই উপস্থিত হয়ে গেছে। তো এখন হবে বক্তব্য, তারপর আমাদের বিদায় ব্যাচকে বিদায় দেওয়া হবে এবং নবীন বরণ ব্যাচকে বরণ করে নেওয়া হবে।
অত্র ইনস্টিটিউটের সুযোগ্য পরিচালক জনাব অধ্যাপক নূর হোসেন স্যারকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আমি আহ্বান করছি অত্র ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর জনাব মেহেদী হাসান। ইনস্টিটিউটের সুযোগ্য ইনস্ট্রাক্টরগণ, আজকের অনুষ্ঠান যাদের জন্য আয়োজন, বিদায়ী ও নতুন ছাত্রছাত্রীদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে অত্র ইনস্টিটিউটের সুযোগ্য ইনস্ট্রাক্টরগণ।
স্যার, ও সে লেভেলের হয়েছে বন্ধু। হ্যাঁ বন্ধু,
আমি সকল ছাত্রছাত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, একটু সামনে যারা আছো একটু মেয়েগুলো উঠে একটু এসে সামনে চেয়ারগুলো ফিল আপ করো। আমি মেয়েদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা উঠে এসে দুই পাশ থেকে উঠে এসে সামনের চেয়ারগুলো একটু ফিল আপ।
করো। আমাদের সম্মানিত শিক্ষকগণ,
যারা সবসময় যুক্তিময় উক্তি দিয়ে ছাত্রছাত্রীর মুক্তির কথা বলে থাকেন। বিদ্যালয় প্রতিষ্ঠানের অবকাঠামো মনের অজান্তে যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন।
এ ছেলে, তোমাকে কিন্তু দেখে নেবো,
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
দেখে নেবো। এ আলামিন, ক্ষুধা লাগছে বন্ধু? আচ্ছা, খাবার আসতেছে, সমস্যা নাই। বেলুন ছিল বন্ধু, ক্ষুধা লাগছে? খাওয়া দাওয়া আসতেছে। এরা মঞ্চের উপরে কি করে? তো খাবার চলে আসছে সাইডে, খাবার চলে আসতেছে।
হ্যালো, এই শোনো, যারা অন্য ধর্মাবলম্বী ছাত্রছাত্রী আসো তারা একটু অনুগ্রহ করে নিচে দ্বিতীয় তলায় যোগাযোগ করো।
খাবার চলে আসছে। এ শেষ শেষ কমা,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমার খাবার এদিক দিয়ে আসছে। এ বন্ধু এখনো পাস নাই। হ্যাঁ, আই দেখ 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 আগে এই যা এদিকে আমার হাত দেওয়া লাগবে না, কিছু দিছে কৃষক দেখি। এ বন্ধু ডিমটা আমি লেই না, খাও তুমি খাও। মাসুদ ভালো হয়ে যাও মাসুদ, খাও খাও। এ কি হলো, তুই ওয়াক দিলি কে? আমরা কি একটু কম পড়ছি নাকি?
कोई तरीका है भीख मांगने का?
বন্ধু আমাকে অর্ধেক দাও। হ্যাঁ খায়া দাও না। হ্যাঁ
তোমরা আমার সাথে গাইলে ভালো লাগবে আর কি সবাই। তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি, ভাইয়ারা একুশের গান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি।
চুরি কইরা আইলো আমার কাছে, ফাঁকা মাঠ দেখাছে রে, ফাঁকা মাঠ দেখাছে রে, গোল করিয়া যায় রে মেম্বরের পোলায়, আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
ও মা হই গো, মা হই গো, আজকে তাকে বাচ্চা আমার তোর মাঝে দিলে তাও হইয়ালে কইয়া বমু বাচ্চা নিচে ছিলে গো, এই জগতে মা ওই তুমি গো।
বন্ধু, তুমি যে এই পারফরমেন্সটা দিলা, তোমার এখন শরীরের অবস্থা কেমন? তোমার অনুভূতি?